To my channel. আজকে আমার ফার্স্ট vlog ভিডিও। সকাল থেকে কী করছি সবাই দেখতে পাবেন। আমার ছেলে সকালে মুখ হাত ধুয়ে এখন বসলাম বেরি বাঁধতে। করছি সব কিছু আপনাদের আপডেট দেব। কিছুক্ষণ পর চলে আসলাম, এতক্ষণ বাঁধছিলাম বেরি, তার জন্য কিছু দেখানি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করছি না করছি। কিছুক্ষণ বাঁধবো, তারপর দেখাবো কি করছি। আমাদের এদিকে দুদিন থেকে বৃষ্টি লাগিয়ে রেখেছে, এতক্ষণে বৃষ্টি ছুটলো। তোমাদের আমাদের পিছে দেখে একটা ভালো করে দেখাচ্ছে, দেখে নাও। বৃষ্টি ছুটার পর গাছপালাগুলোকে দেখে নাও কত সুন্দর লাগছে, সৌন্দর্য।